ভরা মৌসুমে তো আপনার দাম নিয়ন্ত্রণ আসছে না, যার কারণে এলসি দিতে বাধ্য হয়েছে সরকার। আর এলসি আসাতে ভালো হয়েছে, এখন আপনার দামটা সহনীয় পর্যায়ে আছে। আর এলসি না থাকলে তো আবার একশো টাকা হয়ে যেত পেঁয়াজ, পুরান নতুন একশো হয়ে যেত।
তার মানে আবার সেঞ্চুরি হইতে বাজার।
হ্যাঁ হ্যাঁ হয়তো।
তার মানে মূলত মূল বাজার হচ্ছে যে আমাদের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজান মুড়ি কাটা পেঁয়াজ আমদানি কেমন হয়েছে মার্কেটে?
মুড়ি কাটা এখন আমদানি বেশি হইতেছে ভাই।
মানে আমদানি বেশি হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ এখন আমদানি বেশি হচ্ছে,
আর মার্কেটে যে বেচা বিক্রি যে চাহিদাটা চাহিদাটা কেমন আছে?
চাহিদা আছে এখন, নতুন পেঁয়াজের চাহিদা বেশি।
চাহিদা আছে নতুন পেঁয়াজের। আর বাজার বাড়ছে না কমছে আজকে ভাই?
না, বাজার এখন কম ভাই, বাজার এখন আপনার ষাট টাকা থেকে সত্তর টাকা উপরে, সর্বোচ্চ সত্তর টাকা।
বাজার আচ্ছা। আর এখন যে এলসি আসলো, আসলে এই এলসির বিষয়ে কি বলতে চান এই মুড়ি কাটার ভরা মৌসুমে?
ভরা মৌসুমে তো আপনার দাম নিয়ন্ত্রণ আসছে না, যার কারণে এলসি দিতে বাধ্য হয়েছে সরকার। আর এলসি আসাতে ভালো হয়েছে, এখন আপনার দামটা সহনীয় পর্যায়ে আছে। আর এলসি না থাকলে তো আবার একশো টাকা হয়ে যেত পেঁয়াজ, পুরান নতুন একশো হয়ে যেত।
তার মানে আবার সেঞ্চুরি হইতে বাজার।
হ্যাঁ হ্যাঁ হয়তো।
তার মানে মূলত মূল বাজার হচ্ছে যে আমাদের আহ নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন, সেটা সকল রাখবে।
হ্যাঁ, মূল উদ্দেশ্য সরকার নিয়ন্ত্রণ রাখা। আর এই নিয়ন্ত্রণ না থাকলে তো আপনার যে পেঁয়াজ ছোট গাছ গুছ সব উঠাইতেছে, আপনার পেঁয়াজ এখনো তো ভালোভাবে পোক্ত হয় নাই।
তো এই যে ছোট পেঁয়াজগুলো উঠাইলো এই যে,
হ্যাঁ, এই ছোটোভাবে উঠাইছে, এগুলোর জন্য তো আবার লাস্টে দেখা যাবে পেঁয়াজ শর্ট করে যাবো।
আচ্ছা আচ্ছা, তার মানে লাস্ট
পেঁয়াজ, এই পেঁয়াজ আরো দশ দিন পর উঠালে পেঁয়াজটা আরো মোটা হইতো, বড় হইতো।
মানে কৃষক দায়িত্বশীল, কিন্তু দায়িত্বটা কাজে লাগাইতে পারতেছে না
না না না, ওই দাম পাওয়ার কারণে ওরা আপনার ছোটতে উঠাই নিতেছে।
দাম পাওয়ার কারণে। আচ্ছা আচ্ছা, তার মানে দায়িত্বশীল হয়ে লাভ হইলো না, ছোট পেঁয়াজ উঠাইতেছে,
না, হ্যাঁ, ছোট পেঁয়াজ উঠে তোরা ক্ষতি হবো সামনে, আপনার দেখা যাবো আবার শেষ মৌসুমে আবার শর্ট করে যাবো পেঁয়াজ।
কৃষক পেঁয়াজ শর্ট পড়বে। কিন্তু এই আচ্ছা এই যে ছোট পেঁয়াজটা উঠাইলো, এগুলো যদি পরিপূর্ণ হয়, এটা এটা যদি বিশ বস্তা হয়
হ্যাঁ হ্যাঁ, তখন আপনার তিরিশ বস্তা হবে, তিরিশ বস্তা হবে।
তখন তিরিশ বস্তা হবে, মানে পরিপূর্ণ হইলে।
হ্যাঁ
মানে নিয়ম তো এভাবেই চলছে একের পর এক।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
কিন্তু কৃষক ভাইরা যদি আপনার কথা যদি শুনে শুনে যদি আসলে আহ যে পেঁয়াজ ম্যাচুর করে যদি উঠায়।
হ্যাঁ, ম্যাচেট করে উঠলে গৃহস্থ লাভ হবে তো, গৃহস্থ আপনার ফলনটা বেশি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কৃষক আমরা দেখতে পাচ্ছি এদের ক্ষেত্রে রয়েছেন আহ উনি কৃষক?
না, এটা না, এমনি বলে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতে কৃষকরা আসে বাজারে
কৃষক আসে, কৃষক বাইরে গেছে, রাস্তায় দিয়ে গেছে, বাইরে গেছে।
নাস্তা খাইতে গেছে? আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে আপনাদের ঘরে পুরাতন পেঁয়াজ আমদানি কেমন হয়েছে?
হ্যাঁ, পুরাতন পেঁয়াজ এখন তো লাস্ট সময়, এখন এই আছে, এটাই শেষ হলে আর আসবে না, এটাই শেষ, এবছরের মতো শেষ।
মানে আপনি মানে আপনার ঘরে এটাই শেষ?
হ্যাঁ
তারপর কি মুড়ি কাটা শুরু হবে আপনার ঘরে?
হ্যাঁ, মুড়ি কাটা শুরু, মুড়ি কাটা অলরেডি শুরু হয়ে গেছে।
মানে শুরু হয়ে গেছে।
আজকে আসছিল, বিক্রি শেষ প্রায়, আর চারটে আছে।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণে আসছিল?
আসছে আজকে আপনার পঞ্চাশ ষাট বস্তার মতো আসছিল।
পঞ্চাশ ষাট বস্তার মতো আসছে ঘরে।
হ্যাঁ, কত সত্তর টাকা,
আচ্ছা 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 ভাই, আর এই পেঁয়াজটা কত কত বিক্রি চলছে?
এটা সত্তর টাকা বিক্রি।
সত্তর টাকা বিক্রি চলছে। আর এটা থেকে যেটা ভালো মানেটা কত চলছে?
ভালোটা আপনার বাহাত্তর তিয়াত্তর,
আচ্ছা, আর যেগুলো কিছু কৃষকরা আনম্যাচিউর করে উঠাচ্ছে
ওইটা আপনার ষাট টাকা বাজার আছে।
ষাট টাকা।
হ্যাঁ,
আর কৃষকরা যে ভালো পেঁয়াজে প্যাক কাদা নিয়ে নিয়ে আসে।
ভালোটা আপনার পরিষ্কার চকচকাটা আপনার পঁচাত্তর টাকা বাজার।
আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই আমরা কিছু কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি ভালো, কিন্তু কাদা আছে পেঁয়াজের গায়ে,
হ্যাঁ, কাদা হলে ওটার দাম নাই, ওটা পঁয়ষট্টি টাকা।
মানে কাদা মাখানো থাকলে মানুষ নেয় না, কম দামে বিক্রি হয়।
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পেঁয়াজের হাটের খবর নিয়েছেন?
হাটে তো দাম বেশি, হাটে আপনার তিন হাজার একত্রিশশো বত্রিশশো টাকা আছে।
আচ্ছা আচ্ছা, আপনি সরকারের কাছে কি বলতে চান এই পেঁয়াজের ভরা মৌসুমে এলসি নিয়ে আসলে কি বার্তা রাখতে চান মার্কেট থেকে?
সরকারের উদ্দেশ্য একটা বলতে চাই যে এই ভরা মৌসুমে আপনার এলসি যতটুকু আছে এইভাবে চলবে, এর চেয়ে আর বেশি আনলে আবার গৃহস্থ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। যদি সীমিত আনে তাহলে ঠিক আছে, যদি আবার আপনার পর্যাপ্ত নিয়ে আসে তাহলে আপনি আবার গৃহস্থ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এরা আবার সামনে আবার পেঁয়াজ উৎপাদন করতে সাহস পাবে না।
মানে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে আপনাদের ঘরে আহ পুরাতন পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পুরাতন পেঁয়াজ কত কত চলছে আজকে বাজারে?
হ্যাঁ, এটা এখন আজকে বাজার আছে আপনার একশো পনেরো টাকা, দশ টাকা থেকে পনেরো টাকা,
একশো দশ টাকা থেকে পনেরো টাকা পার কেজি চলছে।
পনেরো টাকা,
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা থেকে
পনেরো টাকা
পনেরো টাকা পার কেজি। আহ প্রিয় দর্শক, দেশি পুরাতন পেঁয়াজ বিক্রি চলছে। আর হচ্ছে যে এই পুরাতন পেঁয়াজ তার মানে এই বছরের জন্য আপনাদের ঘরে শেষ।
শেষ। হ্যাঁ, এই বছরের জন্য এই আজকে মানে এই দুই একদিনের মধ্যে শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলুর আমদানি মার্কেটে কি পরিমাণ দেখতে পাচ্ছেন ভাই?
আলু আমদানি আপনার পুরাতনটাও আছে, নতুন আলু আমদানি বেশি।
এটা কোন জেলার আলু ভাই?
এটা বগুড়ার আলু ভাই।
মাশাআল্লাহ, একবারে গোল সাইজ।
হ্যাঁ, এটা গোল।
এটা তো সে ডায়মন্ড আলু বলে না?
না না না, এটা আপনার কাটি লাল বলে, কাটি গুড়া গোলটা বলে আপনার, কি বলে ফেন্সি না কি বলে আর কি, বগুড়ার আলু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তাহলে যেটা ডায়মন্ড আলু কোনটাকে বলে?
ডায়মন্ড আলুটা আপনার লম্বা লম্বা, ওটা শেষ হয়ে গেছে, আবার ছিল শেষ হয়ে গেছে।
লম্বা লম্বা আলু আপনার ছিল, শেষ হয়ে গেছে। তার মানে যেটা ডায়মন্ড আলু।
হ্যাঁ, ডায়মন্ড আলুটা আপনার পুরানটা চলতেছে বর্তমান বারো টাকা, এগারো টাকা, বারো টাকা। আর নতুনটা আপনার সতেরো টাকা, ষোলো টাকা, আঠারো টাকা এরকম।
আচ্ছা, আর এটা
এটা বেশি দশ টাকা।
দশ টাকা বিক্রি করেছেন। আচ্ছা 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 আচ্ছা, আর অপরদিকে এই যে যেমন চায়না রসুন আজকে আসলে
চায়না রসুন ভাই পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বাজার, একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ, একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ। ভাই দেশি রসুনের বাজারে তো পঁয়ত্রিশ টাকা,
দেশি রসুন চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
চল্লিশ পঁয়তাল্লিশ, আর নিম্ন মানে পঁয়ত্রিশ, কিন্তু ভালো মানেরটা কত যাচ্ছে তাহলে?
হ্যাঁ, নিম্ন ওটা পঁয়ত্রিশ টাকা। ভালোটা আপনার পঁয়তাল্লিশ টাকা আছে বাজার।
পঁয়তাল্লিশ টাকা বিক্রি চলছে। কিন্তু শাহানুর ভাই এই সামনে নাকি রসুনের ভরা মৌসুম শুরু হবে,
হ্যাঁ, আপনার আরো দেরি আছে আর কি, ধরেন এক থেকে এক দেড় মাস।
মানে আর একটু দেরি আছে, মানে এক দেড় মাস সময় লাগবে যে ভরা মৌসুমে আরো আসতে।
হ্যাঁ, দেরি আছে। হ্যাঁ, আপনার ওই নতুনটা উঠবে।
আচ্ছা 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 আচ্ছা। আর শাহানুর ভাই, এই মুড়ি কাটার বাজার কি বাড়বে সামনে আরো?
না না, আর তো বাড়বো কেমনে, এখন তো পুরা মৌসুম শুরু হয়ে যাবে। আমি তো আপনার গত ভিডিওতে বলছিলাম পনেরো তারিখের পরে বাজার কমে যাবে, কমে যাবে বাজার। এখন আস্তে আস্তে কমে যাবে বাজার। আপনি পঞ্চাশ টাকা ষাট টাকা থাকবো বাজারে।
এক এক কথায় পনেরো বলেছেন যে পনেরো তারিখের পরে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার কমে যাবে।
হ্যাঁ, আজকে থেকে কমে গেছে বাজার, গতকালকে থেকে আজকে দশ টাকা কম।
কে কি কে তো দশ টাকা কম। এই যে বাজার অস্বাভাবিক কমছে, কৃষকরা কিন্তু আশি টাকা বাজার দাবি করছে এই পেঁয়াজের। আসলে আশি টাকা কি বাজার পাবে?
আশি টাকা এখন আর পাবে না ভাই, যদি আপনার এলসি বন্ধ হয়ে যায় সেই ক্ষেত্রে পাইতে পারে।
সেই ক্ষেত্রে পাইতে পারে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজ কি বিক্রি হয়েছিল হইলো?
হ্যাঁ ভাই,
আচ্ছা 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 আচ্ছা, প্রিয় দর্শক, পেঁয়াজ বিক্রি চলছে। আর আমরা যদি আপনাদের কাছে যদি বলি, এখন যারা আড়তদার তাদের কি অবস্থা, স্বস্তি মিলছে তাদের?
আড়তদার এখন আছে মোটামুটি ভালো। এখন তো নতুন পেঁয়াজ যারা পাইতেছে এরা ভরপুর পাইতেছে, এদের এদের এখন ভালো আর কি।
আচ্ছা, এখন ভালো। কি ভাই, কৃষকরা তো আশি টাকা পেঁয়াজের বাজার দাবি করছে,
কৃষক আশি টাকা পেঁয়াজ দাবি করলে এখন তো পাইতেছে না ভাই, এখন এলসি ঢুকছে। যদি আগে থেকে আপনার আশি টাকার আশা করতো তাহলে তো ওই যে পেঁয়াজ এত দাম হইতো না। যেমন পুরান পেঁয়াজটা বেশি লোভ করছিল, যার কারণে ধরা খেয়ে গেছে। যদি এরা আগে থেকে বেচতো তাহলে তো আপনার এই এই দামও পাইতো। আর এখন আশি টাকা পাওয়ার সম্ভাবনা নাই।
মানে এই এই মুড়ি কাটা পেঁয়াজ,
হ্যাঁ, মুড়ি কাটা এখন কমবে সব।
মানে কৃষকের কিছু ভুল সিদ্ধান্তের কারণে কৃষক ধরা খাচ্ছে, এটাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাব্বির বাণিজ্যালয়তে আসলে এখন পেঁয়াজ বেচা বিক্রি কেমন চলছে?
আছে এখন আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এই ঘরে পেঁয়াজ পাঠাইলে কমিশনে বিক্রি করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কমিশনে।
আচ্ছা, আর আর যারা এলসি দিতেছে তারা কি দিতে পারবে?
হ্যাঁ দিতে পারবে, সমস্যা নেই।
এলসি বিক্রি করেন?
হ্যাঁ সবই বিক্রি করি, এলসি, দেশি, পুরান, নতুন সবই।
আচ্ছা আচ্ছা,
এখন তো আর পুরান নাই, নতুন পেঁয়াজ দিতে পারবেন, সমস্যা নাই। আপনি উপরে নাম্বারটা আমার দিয়ে দেন, আমার নাম্বারে যোগাযোগ করলেই পাইবেন সব সব সময়।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকের সর্বশেষ।